এতিমের মাল, মাদ্রাসার ছেলেদের নামে টাকা, মাদ্রাসার ছেলেদের নামে টাকা তুলে অনেক ব্যক্তি খেয়ে নেয় বাপ। এই দক্ষিণ 24 পরগনাতে, এটা দক্ষিণ না উত্তর? উত্তর 24 পরগনা, পাশে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা আছে বাবা। মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজে পেটে খেয়ে নেয়, গরিবদের মাল খেয়ে নেয়, এতিমের মাল খেয়ে নেয়। খবরদার খাবেন না। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই যারা এতিমের মাল খেয়ে নেয় তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। আমি আল্লাহ তাদের জন্য সাইর নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। এই জন্য আপনাদেরকে আমি বলে দিচ্ছি বাপ, এতিমের মাল খাবেন না, এতিমের মাল খাবেন না, অনুরোধ করে বলে যাচ্ছি। এরপরে আসছে হারাম জিনিস কি? আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ পাক বলছেন ওজনে কম দেবে না। বাবা যারা দোকানদার আছেন ওজনে কম দেবেন না, এটা হারাম, প্রকাশ্য হারাম, ওজনে কম দেবেন না। এরপরে হারামটা কি? ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। আল্লাহ পাক বলছেন তোমরা যখন কথা বলবে ন্যায্য কথা বলবে, ন্যায্য কথা বলবে। যদি তোমার আত্মীয় হয় তুমি ন্যায্য কথা বলবে। তোমার মেয়ে অন্যায় করেছে তুমি বৌমার দোষ দেবে, এটা ঠিক না। তোমার মা অন্যায় করেছে তুমি নিজের বউয়ের দোষ দেবে, এটা ঠিক না। তোমার বউ অন্যায় করেছে আর তুমি বোনের দোষ দেবে, এটা ঠিক না। আল্লাহ বলছেন ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। তুমি যখন কথা বলবে ন্যায্য কথা বলবে, যদিও তোমার নিকটবর্তী লোক হোক। তোমার বাপ যদি অন্যায় করে খবরদার তুমি বলো না যে আমার বাপ ন্যায়কারী, অন্যায়কারী। তোমার মা যদি অন্যায় করে তুমি ডাইরেক্ট বলো অন্যায়কারী আমার মা, ভুল আমার মায়ের। আমার মা বোনদের বলে যাচ্ছি, এই কথাগুলো মাথায় রাখবেন। একটা কথা বলি, এক ঘন্টা ন্যায় বিচার করা, এক ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। কি বুঝলেন? নামাজ পড়ছেন, এক ঘন্টা ন্যায় বিচার করুন। অনেক মেয়ে ছেলে এখানে উপরে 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 নিচে বসে আছে, যারা ন্যায় বিচার করতে জানে না, ন্যায় বিচার করে না, নামাজও পড়ে, রোজা রাখে।
শুনে রাখুন, স্বামীর সেবা করে না। আল্লাহর নবী বলেছেন, এই মেয়ে ছেলেরা ভালো করে শুনে নিন, আল্লাহর নবী বলেছেন, কোন মেয়ে ছেলে যদি বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় ঘুমায়, কোন মেয়ে ছেলে যদি বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় ঘুমায়, ওই মেয়েটির জন্য আল্লাহর ফেরেশতারা সারা রাত অভিশাপ করতে থাকে। কি আশ্চর্য! অনেক মেয়ে ছেলে দেখবেন স্বামীর কোনো খবর রাখে না। খবরদার নয় মায়েরা বোনেরা, স্বামীর বুড়ো হোক, স্বামী বুড়ো হোক, কচি হোক আর জোয়ান হোক আর অল্প বয়স্ক হোক, স্বামীর বিছানা ছেড়ে দিও না, স্বামীকে কষ্ট দিও না। একটা কথা আপনাদের বলে যাচ্ছি, পুরুষদের বলছি, কোন বেটা ছেলে চারটে কাজ করলে জান্নাতি। কটা কটা? একজন পুরুষ যদি চারটে কাজ করে ও জান্নাতি। একজন মেয়ে ছেলে যদি তিনটে কাজ করে ও জান্নাতি। বেটা ছেলে চারটে কাজ কি কি? এ পুরুষ, সর্বপ্রথম তুমি তোমার আল্লাহকে খুশি করো। যে কাজ করলে আল্লাহ খুশি তুমি সেই কাজ করো। যে কাজ করলে আল্লাহ নারাজ সেই কাজ তুমি করো না। দুই নাম্বার হলো তুমি তোমার নবীকে খুশি করো। যে কাজ করলে নবী খুশি তুমি সেই কাজ করো। যে কাজ করলে নবী নারাজ অখুশি তুমি সে কাজ করো না। তিন নাম্বার হলো তুমি তোমার বাপকে খুশি করো। হকের উপরে, হকের উপরে তুমি তোমার বাপকে খুশি করো। আজ আপনাদের বলে যাচ্ছি, হকের উপরে যদি বাম্মাকে খুশি না করেছেন আপনি জাহান্নামী। বাপ যদি বেঁচে থাকে হকের উপরে বাপকে খুশি করো। চার নাম্বার, তুমি তোমার মাকে খুশি করো হকের উপরে। এই চারজনকে যদি খুশি করতে পারো সারা পৃথিবী তোমার জন্য খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন যাদের বাম্মা মারা গেছে তারা কি করবেন? তাদের কি দলিল? যাদের বাম্মা মারা গেছে, আমি বলে যাচ্ছি আপনাদের, নবী বলেছেন জুম্মার দিনে বাপ আর মায়ের কবরটা জিয়ারাত করবেন। আজকে জুম্মার দিন গেছে, এতগুলো মানুষ বসে আছেন, আপনাদের তো অনেকের বাম্মা মারা গেছে, যায়নি? তো বাম্মার কবর জিয়ারাত করেছেন? তাহলে দু একজন মোটে কবর জিয়ারাত করেছে। কেন? প্রতি জুম্মার দিনে বাম্মার কবরে জিয়ারাত করতে যাবেন। যদি বলে হুজুর আপনি আপনার বাম্মার কবর জিয়ারাত করেন? হ্যাঁ বাবা, আমি করি। আমি প্রতিদিন জলসায় বেরোনোর সময় আব্বা মার কবর জিয়ারত করি, আমি বাড়ি থেকে বেরোই। এমন জায়গায় বাম্মার কবর দিয়েছি, বাম্মার কবর জিয়ারত করি, আমি প্রতিদিন জলসায় বেরোই। বাপ, বাম্মার দোয়া হলো মারাত্মক দোয়া। শুনে নিন, বাড়ি থেকে বেরোবেন, বাপ আর মা যদি বেঁচে থাকে বাম্মার দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবেন। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, লরির তলার ভিতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভিতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় লরির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। বাম্মা এমন জিনিস। তো এই জন্য বলছি, পুরুষ তুমি চারজনকে খুশি করো। এক নাম্বার তোমার রবকে খুশি করো, তোমার আল্লাহকে খুশি করো। দুই নাম্বার তুমি তোমার নবীকে খুশি করো। তোমার নবী যেভাবে খেয়েছে তুমি সেইভাবে খাও। একটা কথা বলে যাচ্ছে, এই মা বোনেরা, এই মেয়ে ছেলেরা, ভালো করে শুনে নাও। আজ থেকে বাড়িতে গিয়ে বাসন চেটে খাবে। কি বললাম বাবা? আপনারা বাসন চেটে খান? দু একজন ছাড়া দেখবেন বাসন চেটে খায় না। কত মলি সাহেব বাসন চাটে না। আর আপনারা তো আম মানুষ, আঙুল চেটে খাবেন। আল্লাহ নবী বলেছে, শুনে নিন, আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, 1000টা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহর রসুল যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটা আমি আগেই বুঝতে পারতাম। আল্লাহ নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। ভাবতে পেরেছেন? আল্লাহ নবী বলেছেন, একটা সুন্নত তুমি জিন্দা রাখো, একটা সুন্নত আমল করুন। আপনারা কোনটা আমল করবেন বলুন? একটা সুন্নত করুন। আমি কয়েক কটা সুন্নত বলছি, নবীর কয়েক কটা সুন্নত বলছি। এই গালে দাড়ি রাখা, মাথায় টুপি দেওয়া, বড় পাঞ্জাবি পরা নবীর সুন্নাত। আল্লাহ নবীর সুন্নাত হলো কি? আরো নবী বলেছেন যে পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না, নামাজ হবে না। নামাজের সময় দুটো জিনিস কখনোই করবেন না, তাহলে নামাজ হবে না। বেটা ছেলেদের বলছি, পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়লে নামাজ হবে না। নবীজি বলেছেন, নিষেধ করেছেন, আমার কথা নয়, নবীর কথা। আর দুই নাম্বার হলো মুখ ঢেকে নামাজ পড়বেন না। অনেকে মাস্ক পরে নামাজ পড়ে, ঠিক না বেটি? মুখ ঢেকে নামাজ পড়বেন না, নামাজ হবে না বাবা। আমার কথা নয়, নবীর কথা। আল্লাহ নবী বলেছেন, পায়ের নামাজের সময় দুটো জিনিস করলে নামাজ কবুল হবে না, তোমরা করবে না, আমি নিষেধ করছি। কি কি? এক নাম্বার, পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। দু নাম্বার, মুখ ঢেকে নামাজ পড়বে না। আমাদের মধ্যে অনেকে আছে দেখবেন নামাজের সময় পায়ের গাঁটের নিচে কাপড় ঝোলে, বেটা ছেলেদের লুঙ্গি পায়জামা ঝোলে। খবরদার, এটা করো না বাপ, এটাকে পরিবর্তন করো। নবীজির আরো সুন্নাত হলো কি? নবীজি পানি পান করতে ভালোবাসতেন, নবীজি খেজুর খেতে ভালোবাসতেন, নবীজি মধু খেতে ভালোবাসতেন, নবীজি লাউ খেতে ভালোবাসতেন, লাউ কদু কদু। নবীজি কচি শশা খেতে ভালোবাসতেন, নবীজি বকরির পাঁজরের মাংস খেতে ভালোবাসতেন, নবীজি মোরগের মাংস খেতে ভালোবাসতেন, নবীজি তরমুজ খেতে ভালোবাসতেন, নবীজি বেদানা বা আনার বেদানা খেতে ভালোবাসতেন, নবীজি যবের রুটি খেতে ভালোবাসতেন, নবীজি আপনার নবীর প্রিয় খাবার ছিল দুধ, খেতে নবী ভালোবাসতেন। নবীজি টক দই, টক দইয়ের সঙ্গে ফল কুচে, ফল কুচে খাওয়া, এটা ভালো খাবার, এইটা খেতে ভালোবাসতেন। আপনি যখন এই খাবারগুলো খাবেন মনে মনে বলবেন, আমার নবী খেয়েছেন তাই আমি খাচ্ছি। সুন্নত আদায় হবে, ইবাদত বলে গণ্য হবে। জোরে বলুন। নবীজি পায়খানায় যখন যেতেন, শুনে নিন, অনেক দূরে চলে যেতেন পায়খানা ফিরতে গেলে। পায়খানা ফিরতে গেলে দোয়া বলতেন, পায়খানা থেকে বেরোনোর সময় দোয়া বলতেন। আপনি কেন বলেন না? নবীজি মসজিদে ঢুকলে দোয়া বলতেন, মসজিদ থেকে বেরোলে দোয়া বলতেন। আপনি কেন বলেন না? আপনি কোন সুন্নতটা নেবেন? একটা সুন্নত আপনি জিন্দা রাখুন। আল্লাহ নবী বলেছেন, আখরি জামানায় যদি আমার কোন উম্মত একটা সুন্নত আমল করে, তার ওসিলায় সে জান্নাত পেয়ে যাবে। নবীজি বলেছেন খাবার আগে হাত ধোয়া, শুনে নিন, খাবার আগে হাত ধোয়া, খাবার আগে দস্তরখানা বিছানো, খাবার আগে লবণ বা পানি গালে দেওয়া, খাবার আগে দোয়া বলা। খাবার নবীজি 3 আঙুলে খাবার তুলতেন, 5 আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। নবীজি যখন পানি পান করতেন কি করতেন? 3 ঢোকে পানি পান করতেন। আপনি যখন পানি পান করবেন 3 ঢোকে পানি পান করবেন। তারপরে নবীজি বলতেন ওয়াসাকাকুম রাব্বুকুম শারাবান তাহুরা। নবীজি খাওয়া হয়ে গেলে আঙুলটাকে ভালো করে চাটতেন। কোন সুন্নতটা আপনারা আমল করবেন নিজেরাই ঠিক করে নিন। সবকটাই যদি করতে পারেন তো কপাল ভালো, আর যদি অন্তত এক কিছু না পারেন একটা দুটো করুন। নবীজি খাওয়া হয়ে গেলে আঙুলটাকে ভালো করে চাটতেন, নবীর সুন্নত। নবীজি করতেন কি? প্লেটটা ভালো করে চেটে খেতেন। নবীজি খাওয়া হয়ে গেলে কতটা পরিমাণ খেতেন? পেটটাকে 3টে ভাগে ভাগ করতেন। প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করতেন, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করতেন, তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখতেন, হজমের উপকার হবে। আপনি কোন সুন্নতটা নেবেন? নবীজি যখন ঘুমাতেন কিভাবে ঘুমাতেন শুনে নিন। অজু করে নিতেন। ঘুমানোর আগে নবীজি বলেছেন অজু করে নেবে, ঘুমানোর আগে বিছানাটাকে ঝেড়ে নেবে, ঘুমানোর আগে বাতিটাকে অফ করবে, ঘুমানোর আগে দোয়া বলবে, ডান হাতটা ডান চোয়ালিতে রাখবে, ডান কাত ফিরে ঘুমাবে। বেটা ছেলেদের বিনা কারণে উপুড় হয়ে শোয়া নিষেধ, মেয়েদের বিনা কারণে চিত হয়ে শোয়া নিষেধ। ঘুম থেকে উঠে দোয়া বলবে। কোন সুন্নতটা আপনারা নেবেন? একটা সুন্নত আজকের আমল করুন বা আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, খেতে যখন বসবেন ভদ্রভাবে খাবেন। আপনি অন্তত বাসনটাকে চেটে খান।
আর একটা কথা বলছি, মুরব্বীদেরকে বলছি, মুরব্বীদের বলে যাচ্ছি বাবা, আপনারা ছোট ছোট নাতিদেরকে মসজিদে নিয়ে আসবেন। ফজরের সময় নাতিকে তুলবেন, নাতিকে তুলে দাদু ভাই চলো মসজিদে যাই। ফজর থেকে শুরু করবেন বাচ্চাকে মসজিদে আনার জন্য। আপনারা বাচ্চাকে মসজিদে আনেন না কেন? আর বাচ্চারা মসজিদে এলে মুরব্বীরা রেগে যায়, তার মানে ও তো জানেই না হাদিসটা। শুনে রেখে দিন, বাচ্চাদেরকে মসজিদে আনবেন। দাদু যারা আছেন তাদের দায়িত্ব, নাতিকে মসজিদে আনবেন, ছেলের ছেলেকে মেয়ের ছেলেকে মসজিদে নিয়ে আসবেন, নামাজ পড়বেন। আপনি দেখবেন ও পাশে বাচ্চা ছেলে সাজদা দেওয়ার মতো সেজদা দেওয়ার চেষ্টা করবে। আপনি কোনটা করবেন বলুন নবী? একটা সুন্নত আপনাদের কাছে হাতে ধরে বলছি, পায়ে ধরে বলছি, একটা সুন্নত আপনারা আজকে শিখে যান, একটা সুন্নত আদায় করুন, একটা সুন্নত আদায় করুন বাপ আমার, ওই ওর ওসিলায় জান্নাতে যাবেন। মেয়েদের জান্নাতে যাওয়ার তিনটে কাজ। এক নাম্বার, নবী বলেছেন কোন মেয়ে ছেলে যদি রমজান মাসের রোজা আদায় করতে পারে, এই মা বোনেরা রমজান মাস আসছে, রোজাটা আদায় করবে। বাবাজি যুবক ভাইদের বলছি, সামনে রমজান মাস, রোজা আদায় করবেন। অনেকে আছে দেখবেন রোজার মাসে রোজা রাখে, তারাবি পড়ে না, ঠিক না বেটি? রোজার মাসে রোজা রাখে, নামাজ পড়ে না অনেকে। আবার রোজার মাসে অনেকে রোজা রাখে না, ইফতার করে, ঠিক না বেটি? কত রকম কোয়ালিটির মানুষ দেখতে পাওয়া যাচ্ছে দেখুন। এজন্য সামনে রমজান মাস আসছে, রোজা রাখবেন। মা বোনেদের বলছি, নবীজি বলেছেন কোন মেয়ে ছেলে যদি এক মাস রোজা রাখতে পারে, দু নম্বর কোন মেয়ে ছেলে, ওই মেয়ে ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, তিন নম্বর নিজের সতীত্বকে বজায় রেখে কোন মেয়ে ছেলে যদি স্বামীর সেবা করতে পারে, স্বামীর সেবা করতে হবে। মনে রেখো মা বোনেরা, তুমি যত যাই করো, তোমার স্বামী যদি তোমার উপরে নারাজ থাকে, আল্লাহ নারাজ হয়ে যাবে, আল্লাহ নারাজ হয়ে যাবে, তুমি জাহান্নামে চলে যাবে। শুনে নাও, কোন মেয়ে ছেলে যদি মারা যায়, শুনে নিন, হাদিসগুলো শুনে নিন। এতক্ষণ তো আপনারা অনেক কথা শুনেছেন, আমার এই ছোট ছোট কথাগুলো একটু শুনুন। নবীজি বলেছেন কোন মেয়ে ছেলে যদি মারা যায় আর তার স্বামী যদি বলে, আমার স্ত্রী আমাকে খুশি করে কবরে গেছে, আল্লাহ নবী বললেন মেয়েটি জান্নাতি। আর কোন মেয়ে ছেলে যদি মারা যায় আর তার স্বামী যদি বলে আমার স্ত্রী খুব নিকৃষ্ট ছিল, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে, ওই স্বামী ওই নারী হলো জাহান্নামী। কি বুঝলেন? এজন্য মা বোনেদেরকে বলছি, স্বামীর বিছানা ছেড়ে দেবেন না, স্বামীকে যথাযথ সম্মান দেবেন, ভক্তি শ্রদ্ধা করবেন। স্ত্রী স্বামীদেরকে বলে যাচ্ছি, আল্লাহর নবী স্ত্রীদের তিনটে কাজ করে দিতেন। কটা কাজ?
আল্লাহর নবী স্ত্রীদের তিনটে কাজ করতেন বাড়িতে ঢুকে। এক নাম্বার আম্মাজান আয়েশা বলছেন, নবী আমার করতেন কি, বাড়ির ভিতরে ঢুকে থালা বাসনগুলো মাঝে মাঝে মেজে দিতেন। আপনি যদি আপনার স্ত্রী থালা বাসন মেজে দেন কি অপমান হয়ে গেলেন নাকি সম্মান চলে গেল? আপনারা তো জানেন না নবীর সুন্নাত। আল্লাহর নবী তার স্ত্রীদের নিজের থালা বাসন মেজে দিতেন মাঝে মাঝে। দুই নাম্বার, নবীজি ঝাঁটা নিয়ে ঘর বারান্দা বাড়ির বাইরে টাইরে সব ভালো করে নিজে ঝাড় দিতেন মাঝে মাঝে। আপনি যদি ঝাড় দেন কি হবে? ইজ্জত চলে যাবে আপনার? ওরে বোকা, তুমি জানো না নবীর সুন্নতটা আদায় হবে, আল্লাহ খুশি হয়ে যাবে। তিন নাম্বার, নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, নবীজি করতেন কি, মাঝে মাঝে আমার রান্নার কাজে সহযোগিতা করতেন, রান্নার কাজে সহযোগিতা করতেন। আমি যখন রাঁধতে বসতাম, রান্না যখন কমপ্লিট হতো না, নবীজি আমার পাশে বসে আমার রান্নার কাজে সহযোগিতা করতেন। কোনদিন নবীজি আমাকে ধমক দেয়নি, এই আয়েশা এখনো রান্না হয়নি কেন রে, এই কথা নবীজি আমার কোনোদিন বলেননি। আর আপনি কি করেন? নামাজ পড়ে গেছেন জোহরের সময়, জোহরের নামাজ পড়ে বাড়ি গেছেন, বউকে এখন ধমক দিচ্ছেন, হ্যাঁ এখনো ভাত হয়নি, এই এখন এই যায়নি তাই যায়নি। খবরদার, ও আবার মুসলমান, খবরদার নয় বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি। এই জন্য যখন কথা বলবেন, ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা, যখন তুমি কথা বলবে ন্যায্য কথা বলবে। মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা কথাগুলো ফলো করুন। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সম্মান রাখবেন। শুধু তাই নয়, স্বামী খাচ্ছে কি না খাচ্ছে এ দায়িত্ব স্ত্রীর, আর স্ত্রী ঠিকমতো সুস্থ আছে কিনা স্বামীর খোঁজ নেওয়ার দায়িত্ব। আল্লাহর নবী শুনে নিন, আল্লাহর নবী স্ত্রীদের খবর নিতেন আর স্ত্রীরা নবীর সেবা করতেন। আপনি করেছেন? আপনি কোন সুন্নতটা নেবেন বলুন? যে কোনো একটা সুন্নত আদায় করুন। আপনি সবকটা যদি করতে পারেন আপনি হবেন একজন জান্নাতি মানুষ, জান্নাতি মানুষ। আপনি আপনার নিজের চরিত্রটা ঠিক করুন, নিজের চরিত্রটা ঠিক করুন, অনুরোধ করে বলে যাচ্ছি। তারপরে বিয়ে বাড়িতে অনেক খারাপ কাজ হয়। বিয়ে বাড়িতে গান বাজনা থেকে শুরু করে অনেক কিছু হয়। বিয়ে বাড়িতে দেখবেন বেগানা নারী পুরুষের অবাধ মেলামেশা চলে। খবরদার এটা করবেন না। আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, নারীদের পর্দার মধ্যে রাখবেন। এই মা বোনেরা শুনে রেখে দাও, আজকে আমি আব্দুল্লাহিল মারুফ এখানে বলে যাচ্ছি, মেয়েদের 5 রকম পোশাক পরা হারাম। কয় রকম?
মেয়েদের 5 রকম পোশাক পরা হারাম। রকম বাবা? 5 রকম পোশাক পরা হারাম। এই মা বোনেরা ভালো করে শুনে নাও। 1 নাম্বার হলো টাইট ফিট পোশাক পরা হারাম। টাইট ফিট পোশাক বোঝেন? একদম গায়ের সঙ্গে চাপতে থাকে, দেখেন না, ওই পোশাক মেয়েদের পরা হারাম। এই মা বোনেরা খবরদার, তোমরা টাইট ফিট পোশাক পরবে না। 2 নাম্বার হলো বেধর্মীদের মতো পোশাক পরতে পারবে না। মুসলিমদের একটা পোশাক আছে, সালোয়ার কামিজ, সালোয়ার কামিজ, শাড়ি, সায়া, ব্লাউজ, সালোয়ার কামিজ, ওড়না, বোরকা ইত্যাদি। বেধর্মীদের মতো পোশাক তুমি পরতে পারবে না। 3 নাম্বার, মেয়েদের ওই পোশাক পরা হারাম। ভালো করে শুনে নিন, এই শিক্ষাগুলো দেবেন গ্রাম বাড়িতে গিয়ে মেয়েদেরকে এই শিক্ষাগুলো দেবেন। তাহলে 1 নাম্বার কি পোশাক পরা হারাম বাবা বললাম? মাদ্রাসায় কি হচ্ছে না হচ্ছে, ঠিক না বে ঠিক বাবা? নইলে অনেকে অনেক রকম ধারণা করবে। আর একটা দোয়া করবেন, ওর দুটো বাচ্চার মধ্যে একটা বাচ্চা বড্ড অসুস্থ, বেশিরভাগ তার অ্যাবনর্মাল। বাচ্চাটা আমি আজ দেখলাম, এই জন্য আমার দেখে বড় কষ্ট হলো। ওর ওই বাচ্চাটার জন্য একটু দোয়া করবেন। শুনে রেখে দিন, বাপ দোয়ার ভিখারি বাচ্চাদের জন্য। প্রত্যেকের বাম্মা, প্রত্যেকেই আপনারা বাম্মা হয়েছেন, আপনাদের বাচ্চা যদি কষ্ট হয় দেখবেন বাম্মার বুকটা ফেটে যায়। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি, মা বোন সকলে ওর বাচ্চার জন্য একটু দোয়া করব আমরা সকলে। আখেরি মোনাজাত হবে, আর সকলে আমরা এই পাগড়ি অনুষ্ঠানে, এই মাহফিলে আখেরি দোয়ায় সকলে সামিল হবেন। এখনই মোনাজাত করে দেবো। মোনাজাতের আগে 5 মিনিট আপনাদের কাছে আমি একটু ভিক্ষা চাইবো বা 5 মিনিট, বেশি নয়। বাপেরা, বাপ মরে গেছে, মা মরে গেছে। আমি গত বছর এখানে এসেছিলাম, তখন আমার মা জীবিত ছিল। এবছর আমার মা আর পৃথিবীতে নেই। বগরা ঈদের দিন, বগরা ঈদের দিন, এই যে বগরা ঈদ গেল বৃহস্পতিবার, বগরা ঈদের দিন বেলা 11:30টার সময় আমার মা মারা যায়। ঈদের দিন গরু জবে হয়ে গেছে। আমি মায়ের বুধবারে মার নামে একটা সদকা দিয়েছিলাম, মার নামে একটা সদকা দিয়েছিলাম বুধবারে। বৃহস্পতিবারে কুরবানি, 8টার সময় ঈদের নামাজ। আমি আমার গ্রামে ঈদের নামাজ আমিই পড়াই। তাই ইমাম সাহেবকে বললাম, বাবা আমার মনটা ভালো নয়, মা আইসিইউতে আছে, অবস্থা খুব সিরিয়াস, তুমি ঈদের নামাজটা পড়াও। তো ওই ঈদের নামাজটা পড়ালো ইমাম সাহেব। আমি গিয়ে আমার কুরবানির পশু জবে করে দিলাম। তখন মা জীবিত। 8টা 8:30টার সময় জবে হয়েছে, কাটাকুটি কমপ্লিট, মাপা চলছে, দুপাল্লা মাপা হয়েছে, মানে 5 কিলো পাল্লা, দুপাল্লা মাপা হয়েছে। হঠাৎ হসপিটাল থেকে ফোন এলো, মা আর পৃথিবীতে নেই। ঈদের দিন কি যে কষ্ট, মা চলে যাওয়া, বাপ চলে যাওয়া। এতগুলো মানুষ বসে আছেন, অনেকের বাম্মা চলে গেছে। তাই তাদের আপনাদের বাম্মার নামে, বাপ আর মায়ের নামে আপনি দান করুন, দাদা দাদির নামে দান করুন, শ্বশুর শাশুড়ির নামে দান করুন, স্বামীর নামে দান করুন, বৌমার নামে দান করুন, স্ত্রীর নামে দান করুন, মেয়ের নামে, ছেলের নামে দান করুন, আত্মীয়দের নামে দান করুন। আপনার নিজের বাম্মা বেঁচে আছে, তার সুস্থতার জন্য দান করুন। বাপেরা, একজন ব্যক্তির কাছে আমি চেয়েছি, একজন ব্যক্তি, কত বলবো, আপনারা একজন ব্যক্তি দেবেন, একটা ব্যক্তি 5,000 টাকা দেবে। একজন ব্যক্তি কে আছে? একজন ব্যক্তির কাছে। আলহামদুলিল্লাহ। কি নাম বাবা? শামসুদ্দিন ভাই, 5000 টাকা। নারাই তাকবীর, নারাই তাকবীর। কার নামে? আব্বা শ্বশুর। সর্বশ্রেষ্ঠ সেবিকা কারা জানেন? সেবিকা মানে নার্স, নার্স। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাদেমা হলো স্ত্রী। আপনার বউ হলো আপনার সব থেকে বড় খাদেমা, বড় নার্স, যাই বলেন না কেন, ঠিক না বেঠিক? এগুলো মাথায় রাখবেন। তাই 2 নাম্বার হারাম হলো অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সেবা যত্ন করবেন, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এটা হলো কোরআনে আছে হারাম। দুটো হারাম হলো। 3 নাম্বার হারামটা বলি, এইটা শুনে একটু গায়ে রাগ হবে। 3 নাম্বার হারাম হচ্ছে, আল্লাহ পাক কোরআনে বলছেন, লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাবার ভয়ে হত্যা করো না। অনেক মেয়ে ছেলে উপরে নিচে বসে আছে যারা তাদের বাচ্চা নষ্ট করে। অনেক ব্যক্তি এখানে বসে আছেন, আপনারা হয়তো অনেকে বাচ্চা নষ্ট করেছেন। খবরদার, জীবনে কোনোদিন বাচ্চা নষ্ট করবেন না। বাচ্চা নষ্ট করা হারাম, হারাম, আমার কথা নয়, কোরআনে আল্লাহ পাক বলছেন, লা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাবার ভয়ে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরও খাওয়াই তাদেরও খাওয়াই। এখানে অনেক মানুষ বসে আছেন, কত বাচ্চা যে মেরে দিয়েছে তার কোনো ঠিক নেই। স্বামী স্ত্রী আনন্দ ফুর্তি করলো, স্ত্রীর পেটে বাচ্চা এসে গেছে, দুজনে মিলে যুক্তি করে বাচ্চা নষ্ট করে দিল, এ বাচ্চাটা নেওয়া যাবে না। এখন দাড়ি পেকে গিয়েছে, এখন ভালো মানুষ হয়ে গেছেন, কিন্তু 25 বছর আগে, 30 বছর আগে আপনি কেমন ব্যবহার করেছেন একটু ভেবে দেখবেন। এখনকার বয়সের দিকে লক্ষ্য না রেখে অতীতে কি কাজ করেছেন, কি পাপ করেছেন, সেইটার কথা চিন্তা করে একটু অনুতপ্ত হন। 3 নাম্বার হারামটা হলো কি? সন্তান হত্যা করা হলো হারাম। 4 নাম্বার হত্যা হলো কি? লা তাকরাবুল ফাওয়াহিশা।
মা যাহারা মিনহা মা বাতান, প্রকাশ্য অপ্রকাশ্য, প্রকাশ্য অপ্রকাশ্য হারাম কাজ করা, অশ্লীল কাজ করা হলো হারাম। আচ্ছা, প্রকাশ্য অপ্রকাশ্য মানে অনেক কাজ আছে। মদ খাওয়া, মদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, বিয়ের পণ নেওয়া হারাম, জমির আল চুরি করা হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া হারাম, পিতামাতার অবাধ্য হওয়া হারাম, স্ত্রীর পিতামাতার গালিগালাজ করা। স্ত্রীর পিতামাতা মানে কে বাবা? শ্বশুর শাশুড়ি। শ্বশুর শাশুড়ির গালাগালি করা হারাম। আপনি আপনার স্ত্রী গালাগালি করছেন, করতে করতে তাকে গালাগালি দিচ্ছেন, তার মরা বাপকেও গালি দিচ্ছেন, মরা মাকেও গালি দিচ্ছেন, হারাম। নবীজি নিষেধ করেছেন শ্বশুর শাশুড়ির গালি দেওয়া হলো হারাম। খবরদার আপনারা দেবেন না, এটা মাথায় রাখুন। হারাম মানে শুধু এই মদ খাওয়ার সুদ, শুকরের গোস্ত খাওয়া হারাম, এই দুটো নয় বা। চলেন, এরপরে আল্লাহ পাক বললেন, লা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি। আল্লাহ পাক বলছেন, তোমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করো না, অন্যায়ভাবে কাউকে হত্যা করবেন না। কোন ব্যক্তির দ্বারাই, কোন ব্যক্তির কথা শুনে।